আপনি এই যে যেই শীত সামনে আসছে সেটার জন্য যে সরকারি সাপোর্ট চারশো পাউন্ড যেটা দেওয়া হচ্ছে সেটা যদি পেতে চান তাহলে আপনার হাতে আর সময় মাত্র আছে চার দিন। কেননা হাউস হোল্ড সাপোর্ট ফান্ড নামে এই পেমেন্ট পেতে আপনাকে আগামী ত্রিশ সেপ্টেম্বরের মধ্যেই আবেদন করতে হবে। কোভিড প্যান্ডামিকের কারণে দুই হাজার একুশ সাল থেকে শুরু হওয়া এই ফান্ড গত কয়েক বছর এক্সটেন্ড করা হয়েছে। এই বছরও এটাকে এক্সটেন্ড করা হয়েছে। এটা প্রথমে বলা হচ্ছিল শুধুমাত্র দুই হাজার বাইশ সালে দেওয়া হবে, তারপর আমরা যেটা দেখেছি যে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সেটাকে বাড়ানো হয়, এখন দুই হাজার চব্বিশ সালেও সেটাকে দেওয়া হচ্ছে। লোকাল কাউন্সিলকে তাদের এলাকায় সবচেয়ে বেশি প্রয়োজন এমন পরিবারগুলোকে নগদ অর্থ সহায়তা সহ শপিং ভাউচার প্রভৃতি সিস্টেমে আর্থিক সহায়তা দেওয়ার কথা বলা হচ্ছে। আপনি কি পরিমাণ সহায়তা পাবেন সেটা আপনার অর্থনৈতিক অবস্থার উপরে ভিত্তি করে নির্ধারণ করা হবে। এখন জেনে নেওয়া যাক কোন ধরনের পরিবারগুলো এই ফান্ডের জন্য আবেদন করতে পারবেন। আপনারা জানেন যে মানে এই বেনিফিটের জন্য আবেদন করার জন্য আবেদনকারীদেরকে অবশ্যই ষোলো বছরের বেশি বয়সী হতে হবে। এছাড়া যেসব পরিবার আর্থিকভাবে সমস্যায় আছে, দৈনন্দিন যে ব্যয় মানে প্রতিদিন যে খরচ সেটা বহন করতে পারছে না, জ্বালানি বিল পরিশোধ করতে পারছে না, তারা কিন্তু এই বেনিফিটটা পাবে। আপনি আপনার এলাকায় হাউস হোল্ড সাপোর্ট ফান্ডের জন্য আবেদন করে যোগ্যতা থাকা সত্ত্বেও ব্যর্থ হতে পারেন, কারণ সমস্ত নগদ অর্থ বরাদ্দ দিয়ে দেওয়া হলে এই তহবিল দেওয়া বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং তারা একেবারে খুব পুঙ্খানুপুঙ্খভাবে যে কারা এটা পাওয়ার যোগ্য ঠিক তাদেরকেই এই বেনিফিটটি দেওয়া হবে। এটিকে বেনিফিট দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন কাউন্সিলের আলাদা আলাদা নিয়ম রয়েছে। যেমন ইস্ট ডেভন ডিস্ট্রিক্ট কাউন্সিলের যেসব পরিবারের মূলধন তিন হাজার পাউন্ডের কম রয়েছে এবং সম্পূর্ণ হাউজিং বেনিফিট পায় তাদেরকে এই সাপোর্ট দিচ্ছে। এছাড়া ডিসেবিলিটির সমস্যায় থাকা পরিবারগুলোকে এককালীন একশো পাউন্ড দেওয়া হবে। আবার শ্রপশায়ার কাউন্সিল একটি নির্ভরশীল মানে যেই যেখানে একটা ডিপেন্ডেন্ট চাইল্ড রয়েছে সেই সেই সব পরিবারকে এককালীন চারশো পাউন্ড সহায়তা দিবে। লিসেস্টার কাউন্সিলে আবার একটি পরিবারকে তিনশো পাউন্ডেরও বেশি সহায়তা হিসাবে গ্যাস, বিদ্যুৎ এবং খাদ্য ভাউচার দিবে। এটা হচ্ছে লিচেস্টার কাউন্সিলের যেই প্রসেস সেটা। আপনি এসব ভাউচার নিয়ে পোস্ট অফিসে জমা দিয়ে নগদ অর্থ নিতে পারবেন। আপনি এই বেনিফিট পেমেন্টের যোগ্য কিনা সেটা খুঁজে বের করতে সরকারি ওয়েবসাইট ভিজিট করুন। সেখানে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো দেখে আপনি আপনার সার্কামস্টেন্স মানে আপনার অবস্থা অনুযায়ী বুঝে আপনি আবেদন করতে পারবেন। আপনার লোকাল কাউন্সিল, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলও কিন্তু এই ধরনের স্কিমগুলো রয়েছে। সুতরাং আপনি আপনার কাউন্সিলে আবেদন করলে তারা আপনার যে আর্থিক অবস্থা সব কিছু বিবেচনা করে সেটা বিবেচনা করে পরীক্ষা নিরীক্ষা করে খোঁজখবর করে তারা আপনার পেমেন্টটি মানে আপনার আপনি কত টাকা পাওয়ার যোগ্য, সর্বোচ্চ চারশো পাউন্ড পাওয়ার পেতে পারেন আপনি, কিন্তু আপনি কত টাকা পাওয়ার যোগ্য সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আসম Masum, Runner T V, London.